রাজ্যে আদৌ কি নির্বাচন হয়েছে নাকি প্রহসন চলেছে, এই নিয়ে বারংবার প্রশ্নের কাঠগড়ায় নির্বাচন কমিশন। এই নিয়ে কখনোই অভিযোগ এবং পাল্টা অভিযোগের কোনো কমতি নেই। কমিশন ব্রিফিংয়ে উৎসবের মেজাজে রাজ্য জুড়ে ত্রিস্তর সাধারণ পঞ্চায়েত নির্বাচন চললেও আজ মুখ্য সচেতক কল্যাণী রায়ের তেলিয়ামুড়ায় দেখা গেল অন্য চিত্র। অভিযোগ মূলে দেখা যায়, আজ 8ই অগস্ট বৃহস্পতিবার দুপুর 3টা নাগাদ হঠাৎ তেলিয়ামুড়ার জগন্নাথবাড়ি গ্রাম পঞ্চায়েতের 238 নর্থ পার্ট এবং 239 সাউথ পার্টের চালিতাবাড়ি হাই স্কুলে অনুষ্ঠিত বুথ কেন্দ্রের মূল ফটক কোনো এক অদৃশ্য শক্তির কারণে বন্ধ হয়ে পড়ে। ভেতরে শুধুই জনা কয়েক পুলিশ এবং আই কার্ডবিহীন বেশ কিছু বহিরাগত ছেলেপিলেরা। শুধু তাই নয়, লাগানো হয়েছে ভোট কেন্দ্রের রুমের দরজাও। ভোট কেন্দ্রের ভেতরে গণদেবতাদের সারি সারি লাইনের পরিবর্তে রয়েছে এক শুনশান ভোট কেন্দ্র। তেলিয়ামুড়ায় নির্বাচন কেন্দ্রে এ যেন এক আতঙ্কের নগ্ন চিত্র প্রকাশ্যে। তবে ইতিমধ্যেই সচেতন মহল জুড়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। সেখানে নির্বাচনে ভোট গ্রহণ প্রক্রিয়া চলে সকাল 7টা থেকে বিকাল 5টা অবধি। সেখানে দাঁড়িয়ে দেখতে গেল আজ হঠাৎ কিসের কারণে বিকাল 3টা নাগাদ নির্বাচন শেষ হওয়ার ঠিক 2 ঘন্টা আগেই গণদেবতাদের রাস্তায় দাঁড় করিয়ে চালিতাবাড়ি হাই স্কুলের মূল গেট বন্ধ হয়ে পড়ে। আর গণদেবতারাই বা কোন কর্মের পাপের ফলে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে এসে কমিশনের বর্ধিত সময় হাতে থাকা সত্ত্বেও বেলা 3টা নাগাদ ভোট প্রয়োগের বদলে রাস্তায় দাঁড়িয়ে থাকতে দেখা দিয়েছে। শুনশান রয়েছে স্কুলের ভোট কেন্দ্র চত্বর। এইদিকে এই খবরে পেশাগত দায়িত্বে থাকা জনা কয়েক যুবক দ্বারা হেনস্থার শিকার হয় তেলিয়ামুড়ার সাংবাদিক। সাংবাদিকদের ভেতরে যেতে বাধা প্রদান সহ অশ্লীল গালাগাল একাংশ যুবকদের। সঙ্গে সঙ্গেই খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় তেলিয়ামুড়া মহকুমা পুলিশ আধিকারিক পান্না লাল সেন, তেলিয়ামুড়া থানার ওসি রাজীব দেবনাথ, খোয়াই জেলার এডিশনাল এসপি। তেলিয়ামুড়ায় নির্বাচনের মুহূর্তে প্রকাশ্যে এই ধরনের প্রহসনমূলক ঘটনায় ইতিমধ্যেই ছি ছি মনোভাব জনতা জনার্দনের। এখন মূলত এটাই দেখার বিষয়, সংবাদ পরিবেশনের পর কমিশন তেলিয়ামুড়ার এই জগন্নাথবাড়ি গ্রাম পঞ্চায়েতের অধীন বিকাল 3টা নাগাদ চালিতাবাড়ি হাই স্কুলের মূল ফটক হঠাৎ কোন এক অদৃশ্য শক্তির কারণে গণদেবতাদের বাইরে বের করে দিয়ে বন্ধের প্রহসনমূলক ঘটনা নিয়ে আদৌ কোনো ব্যবস্থা গ্রহণ করতে সচেষ্ট হয় কিনা। তেলিয়ামুড়া প্রতিনিধির রিপোর্ট, The Social Bangla.